সোহাগী রে, আমারও তো একটা মেয়ের
বাবু,
না থাক,
বাবু থাইমা গেলেন কেন বাবু? থাইমা গেলেন কেন? জি বইলা যদি ছোট না ভাবেন আর একখানা কথা কমু।
আবার কথা।
বাবু, কারা কারা আপনার জীবনটারে গেলানির মতো ঠেইলা দিচ্ছে?
এই, আমার সব ব্যাপারে তোমারও তো কৌতূহল কেন? হ্যাঁ
কৌতূহল কিছু নাই বাবু, কৌতূহল কিছু নাই, এমনিতেই জিগাই।
না, আর কখনো জিজ্ঞাসা করবে না। আর শোনো, আজ থেকে তুমি আমার জন্য রাত জেগে ভাতের থালা নিয়ে বসে থাকবে না।
পয়সা না থাকলে আমার চাকরি হতে বজায় থাকবে না বাবু।
কেন? আমার জন্য তোমারও তো দরদ কিসের? হ্যাঁ?
কোন কু মতলব আছে হেইডা যেন আপনি ভাববেন নাই বাবু। ঠেলায় পইরা দরদ হইছে। ওই কর্তা মা আমারে কইছে অভিষেক বাবুর সেবা যত্নের কোন ত্রুটি হইলে তোর একেবারে কাজের জবাব দিয়া দিব।
তোমার কর্তামাকে বলো আমার জন্য কারো দরদের নদীতে বান ডাকাতে হবে না।
দাদা, দাদা,
কি হয়েছে?
আজকাল সব সময় তুই এমন রেগে থাকিস কেন? বাড়ি শুদ্ধ সবাইকে কেন তুই এমনি করে দুঃখ দিচ্ছিস? জানি তোর জন্য মা কত কাঁদে।
মা কাঁদে, তোর বাবা কাঁদে না কুমিরের কান্না?
নিশ্চয়ই কাঁদে। তুই এমন কেন হয়ে গেলি দাদা? আগে আমায় কত ভালোবাসতিস, আদর করতিস, হাসি ঠাট্টা একাই বাড়িটা মাথায় করে রাখতিস। সেই তুই তুই আগের মতো আমার সঙ্গে ভালোভাবে কথা বলিস রে। আমি আমি তোর পায়ে পড়ি। বল, বল দাদা বল, আমি তোর কাছে কি দোষ করেছি? কেন কেন তুই আগের মতো আমায় ভালোবাসিস রে?
পৌষালী রে, এই পৌষালী, তুই আর কখনো আমার সামনে আসিস না রে। ওরে ওরে, তোকে দেখলে আমার মনে পড়ে যায় যে তুই আমার ভালোবাসি। পৌষালী, তোকে আমি আগের মতোই ভালোবাসি রে। আমি তোকে দাদার মতোই ভালোবাসি।
দাদা,
মায়া জড়ানো সুরে দাদা দাদা বলে আর আমাকে ডাকিস নে রে পৌষালী। তাহলে যন্ত্রণার নিচে যে অভিষেক চাপা পড়ে গেছে, সে যে আবার কেঁদে ওঠে রে। তাকে তুই আর কাঁদাস নে রে পৌষালী, আর কাঁদাস।
কিসের যন্ত্রণা যদি জানতে পারতাম, তুমি ইচ্ছে করলে হয়তো জানতে পারবে।
আমি আমারে কইব কে?